Hello everyone, welcome back to my channel Mou Life Style-এ সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো, আমরা সাজুগুজু করে কিন্তু বেরিয়ে পড়েছি। যাচ্ছি কোথায় বলো তো? আমার জায়ের মামার মেয়ের বিয়ে হচ্ছে, মানে সেখানেই নিমন্ত্রণ আছে সবাইয়ের, তো সেই কারণেই যাচ্ছি। আর সেটা অনেক অনেক দূর, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো বনগাঁতে যাচ্ছি আমরা। তো দেখো, এখানে কিন্তু একটা গাড়ি ভাড়া করা হয়েছে, যেহেতু অনেক দূরের রাস্তা, ট্রেনে করে যেতে পারবো না, বাচ্চারা আছে সেই জন্য। তো দেখো, এখানে ফুল ফ্যামিলি চলে যাচ্ছি। আর এখানে শুধু সৃজা আর আমার দিদিভাই, মানে যা ও, মানে যেহেতু বিয়ে বাড়ি, ওর মাসির বিয়ে, ওরা আগে চলে গেছে, তো ওরাই যাচ্ছে না। নাহলে এখানে দাদাভাই, আমার হাজব্যান্ড আর মা, বাবা আর জিকু, জিয়া, তো এই ফুল ফ্যামিলি আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো ওই 5টা টাচটার দিকে বার হয়েছি, কারণ অনেক দূর, আবার মানে বাড়ি আসার একটা ব্যাপার আছে, যেহেতু অনেক দূরের রাস্তা। তো দেখো, একটা গিফট নিয়ে নিয়েছি। আর এখানে দেখো, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো দেখো, প্রচুর, মানে অনেক তো রাস্তা, মাঝখানে আবার একটু দাঁড়িয়েছি, যেখানে গাইঘাটা বলে একটা জায়গা আছে, ওখানে দাঁড়িয়ে আবার একটু সন্ধ্যাবেলার কিছু খাওয়া দাওয়া হয়েছে। আর প্রচুর রাস্তা গল্প করতে করতে যাওয়া হয়েছে, কারণ তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, সেই কারণে। তো রাস্তায় যেতে যেতে বলছিলাম, দাদাভাই, সেই তোমার দেখো, এইটা হচ্ছে দেখো মসলন্দপুর স্টেশন। তো আমরা দাদাভাইকে বলছিলাম, দাদাভাই দেখুন আপনার বিয়েতে এসেছি আর এই এখন যাচ্ছি। তখনও বলেছিলাম যে অনেক দূর, কিভাবে যাব সেটাই। তো দেখো, আমরা কিন্তু কথা বলতে বলতে কিছুটা পৌঁছে আসলাম। আর গাড়ির মধ্যে আর প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো, জানো তো। দেখো, তোমরা দেখলে বুঝতেই পারবে চারিদিকের রাস্তাটা। আর সত্যি বলতে আমরা তো সেভাবে কখনো বনগাঁতে যাওয়া হয় না, ওই নিমন্ত্রণ থাকলেই তবেই যাওয়া হয়। তো সেই গেছিলাম। আর মাঝখানে একবার আমাদের সৃজা রানীর ষষ্ঠী পুজো যখন হয়েছিল তখন গেছিলাম। আর এই এখন যাচ্ছি, মানে এই যে তিনবার আর কি যাওয়া হচ্ছে, তাও ওদের সূত্র দিয়ে, কারণ আমাদের বনগাঁতে তেমন কেউ নেই ওই জন্য। তো দেখো, এটা কিন্তু সেই যশোর রোড বলে না, সেই রাস্তাটাই। তাই দাদাভাই সামনে বসেছিল, আমি বললাম দাদাভাই একটু ভিডিও করুন রাস্তাটার। তো আগে যখন গেছিলাম না বিয়েতে, তখন কিন্তু বেশ সুন্দর সুন্দর, মানে গাছগুলো বেশ ভালো ছিল, এখন যেন ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো বনগাঁ মার্কেটে চলে এসেছি। আর দাদাভাই দেখাচ্ছিল যে এখানে দেখ, এখানে প্রচুর মার্কেট আছে। বনগাঁ খুব বড় একটা শহর, যেরকম আমাদের বসিরহাট তেমনই কিন্তু, আর খুব বড় মার্কেট। তো সেটাই বলছিল। দেখো, কথা বলতে বলতে কিন্তু বিয়ে বাড়ি আমরা পৌঁছে গেছি। তো গাড়ি থেকে নেমে একে একে এবার আমরা বিয়ে বাড়িতে ঢুকছি। খুব সুন্দর সাজানো গোছানো। তো গিয়েই আগে বউ দেখবো কি, আগে দিদিভাইয়ের সাথে কথা বলতে গেছি। দিদিভাই দেখে তখন আর কি সাজুগুজু করছিল, তাই ওকে একটু আবার হেল্প করে দিলাম। তো দেখো, এখানে কিন্তু এই যে সিজা রানী আর সিজা রানীর বোন দুজনে, আর এই হচ্ছে দিদিভাইয়ের বোন। তো ওকে গিফটটা দিলাম, দিয়ে তারপর ওর সাথে কথা বলছি। দেখো কি সুন্দর লাগছে, একদম মিষ্টি করে সেজেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই যে বর মশাই চলে এসছে। তো চারিদিকে যেরকম বিয়ে বাড়ি হয়, নানান লোক ঘোরাঘুরি করছে। আমার বরমশাই দেখো বসে আছে ওখানে। আর আমরা তো সবাই ফুচকার ওখানে গেছি ফুচকা খেতে। তো বিয়ে বাড়িতে গেলে ফুচকা না খেলে হয় বলো তো? তো দেখো আমরা ফুচকা খেতে গেছি। আর এখানে কিন্তু একটু কথা টথা বলার পরে আমরা কিন্তু খেতে যাব, কারণ বাড়ি আসতে হবে প্রথমেই বলেছি। আর ওইদিকে দাদা ভাইরা গল্প করছিল, দিদি ভাইরা, আর এই যে আমার ঝিকুবাবু, তাই তার ফাঁকে কিছু ভিডিও ফটোশ্যুট করছিলাম, কিছু শর্টসও শ্যুট করছিলাম। এটা দেখো আমার শাশুড়ি মা আর বাবা ওইদিকে কোথায় বসে মনে হয় চা খাচ্ছে, যাই হোক। আর এই যে দেখো সবাই বসে গল্প করছে, কিছু পরিচিত মানুষ আছে, তাদের সাথে দেখা হলে বিয়ে বাড়িতে যেমনটা হয়, এ ওর সাথে কথা বলে অনেকদিন পর দেখা হলে যেরকমটা হয়। তো দেখো এখানে দুই ভাই বোনের কত ভালোবাসা, দেখো দুই ভাই বোন এ ওর কোলে নিয়েছে। দেখো আমি আবার বলছিলাম বলে আবার বেশি বেশি করে আদর করছে মামামটা। আর মামাম দেখো যে জামাটা পরে আছে ওটা হচ্ছে দিদি ভাইয়ের জামা, ওই জামাটাই পরেই ও বিয়ে বাড়িতে যাবে, অন্য কোনো জামা পরবে না। আর আমি যেহেতু শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু অনেকটা দূর রাস্তা জার্নি, ওই জন্য একটা চুড়িদার পরে নিয়েছিলাম। আর দেখো বিয়ে বাড়িতে গিয়ে ওইসব খাওয়া দাওয়া করে, আর চিকুবাবু তো এ ওর সাথে কথা বলছে, চেনে সব, মানে ওর চেনা লাগে না, যা হোক সবার সাথেই কথা বলে আর কি। আর মা আবার দেখিয়ে দিচ্ছিল কিছুটাও লোকজন যে এটা এই হয় সেই হয়। যাই হোক সবার সাথে তো গল্প আড্ডা চলছে, বিয়ে বাড়ি মানেই একটু হই হুল্লোড় গল্প আড্ডা। আর ওদিকে আমাদের সিজারানি যে কোথায় গেছে আমি আর খুঁজেই পাচ্ছি না, ভেবেছি কয়েকটা ফটো তুলবো। তো দেখো, আর এই যে দেখো দিদিভাইয়ের সব মামার মেয়েরা আছে। তো আমরা কিন্তু এবার খাবার টেবিলে বসে গেছি। বাবা মানে অলরেডি বাবা শুরু করে দিয়েছে, বাবা আগের বাজে বসেছিল। আর প্রচুর ভিড়, প্রচুর লোকজন, ওই জন্য বসে গেছি আমরা। তো দেখো এখানে জিকুবাবু, মামা মামি বসেছি, আর এই সাইডে দাদা ভাই আর আমার কর্তা মশাই, আর ওইদিকে যে ড্রাইভার দাদা গেছিলো তো সে বসেছিল। তো সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করছিলাম। আর দিদিভাই ওই দিক দিয়ে দেখছে দূর থেকে। তো দিদিভাই যেহেতু থাকবে আর আমরা যেহেতু বাড়ি চলে আসবো, ওই জন্য দিদিভাই আমাদের সাথে আর খেতে বসেনি আর কি। আর ওর মামার মেয়ের বিয়ে, ওর একটু বেশিই আনন্দ। তো যাই হোক দেখো এখানে কিন্তু পর পর খেতে দিয়েছি, খুব সুন্দর কিন্তু রান্নাবান্নার আয়োজন ছিল। তবে হ্যাঁ একটা জিনিস ওদের আবার মানে বিয়ে বাড়িতে, ওই দেখো দিদিভাই আর কি আইসক্রিম খাচ্ছে, ওদের বিয়ে বাড়িতে না মাংস করে না, আর না হলে সবগুলোই বেশ তিন রকমের মাছ সব সুন্দর সুন্দর আয়োজন করেছিল। তো দেখো কি মিষ্টি লাগছে বিয়ের কনেকে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে আসলাম, প্রচুর তো নাচানাচি হই হুল্লোড় চলছে। আর আমাদের সিজারানিও আবার বলছে কাকিমণি একটু ভিডিও করে দাও আমার, তা আমার তো ওইটাই কাজ। যাই হোক আবার এখানে দেখো সবাই মিলে আবার খাওয়া দাওয়া শেষে গল্প করছে। এই যে আমাদের দিদিভাই মানে আমার যা আর আমাদের সৃজারানি। তো দিদিভাই আমাদের খানিকটা আবার কিছু ফটোও তুলে দিচ্ছিল, আমি আর মামাম বসে গেছি, ফুল ফ্যামিলি সমেত একটু ফটো ভিডিও নিচ্ছিলাম।
তো আমার কর্তামশাই বলছে, ঠিক আছে, একটু পাশে বসি, ফটো তোলো। তো যাই হোক, এখানে জিকু বাবু চলে আসে। তখন না দুজন সবে আর কি ন্যাড়া নেড়ু হয়েছে, মাথায় অল্প অল্প চুল আছে আর কি দুই ভাই বোনের। তো দেখো, আর জিকু বাবু তো এক জায়গায় স্ত্রী নেই। তো যাই হোক, মাম্মাম আর বাবা বসেছে। আর মাম্মাম দেখো ফোন দেখছে না কিন্তু, মাম্মাম এখন একটা সাইকেল দেখছিলো, জানো তো, সাইকেল কিনে দিতে হবে বলে। তো যাই হোক, শুধু সাইকেলই দেখে যাচ্ছে মাম্মাম এখানে। আর জিকুবাবু বসে আছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর ওদের কদিন আগে ওরা নেড়ু হয়েছে, ওই জন্য তেমন একটা চুল ওঠেনি, অল্প অল্প উঠেছে, ওইভাবে বিয়ে বাড়ি চলে গেছে। তো যাই হোক, প্রচুর গরমও লাগছিলো, যেরকম বৃষ্টি হচ্ছে তেমন কিন্তু গরমও পাচ্ছিলো, জানো তো। তো আমরা বেশ অনেক সময় বসেছিলাম খাওয়া দাওয়া শেষে, 1 ঘন্টা মতন ওখানে বসে গল্প করে তারপরে কিন্তু আস্তে আস্তে বার হবো এবার। তো দেখো, আমি আবার কিছু শর্টস ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আমার এই চুড়িদারটা কিন্তু এই প্রথমবার পরেছি, আমি এটা কিনেছিলাম বেশ কয়েকদিন আগে, তো আমার পরা হয়নি, তাই জন্য বিয়ের বাড়ি পরে গেলাম। ওই দেখো, বলছিলাম না মামাম সাইকেল দেখছে, দেখো মামাম কিন্তু শুধু সাইকেলই দেখে যাচ্ছে, আর বাবাকে বলছে একটা সাইকেল কিনে দেওয়ার জন্য। তো যাই হোক, গল্প আড্ডা চলছে এখানে। আবার সৃজা রানী, আমার মানে তিন ভাই বোন মিলে এক জায়গায় বসে গল্প করছে, ফটো তুলছে। তো আমরা কিন্তু এবার বার হয়ে গেছি বিয়ে বাড়ি থেকে, এবার আর কি গাড়িতে উঠবো। তো রাতও হয়ে গেছিলো, প্রায় 10টা মতো বাজে। তো আমরা দেখো গাড়িতে উঠে চলে এসেছি, আর ওখানে দিদিভাই আর সৃজা রানী আছে। আর এই যে হচ্ছে বনগাঁ মার্কেট পুরো প্রপার। তো বাড়ি চলে এসেছি। তো চলো টাটা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.